নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব দুয়ারে সরকার ক্যাম্প আবারও শুরু হচ্ছে, কবে কোথায় হবে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। চলুন শুরু করা যাক। দুয়ারে সরকার ক্যাম্প শুরু হচ্ছে কবে থেকে? দুয়ারে সরকার ডেট দু হাজার চব্বিশ। পশ্চিমবঙ্গে আবারও আসছে দুয়ারে সরকার ক্যাম্প। দু হাজার চব্বিশের ক্যাম্পের তালিকা এবং শুরু তারিখ দেখে নিন। পশ্চিমবঙ্গ সরকার এ দুয়ারে সরকার ক্যাম্পে সাধারণ জনগণের কাছে সরকারি প্রকল্পগুলোর সুবিধা পৌঁছে দিতে অন্য ভূমিকা পালন করছে। রাজ্য জুড়ে এই উদ্যোগের মাধ্যমে এমন সব মানুষ উপকৃত হচ্ছে যারা আগে প্রকল্পগুলোর সুবিধা নিতে পারেনি। অর্থাৎ আপনারা যারা এখনও পর্যন্ত অনেক প্রকল্প রয়েছে যার সুবিধা এখনও নিতে পারেননি তাদের জন্য। গত কয়েক বছরে রাজ্য সরকার বিভিন্ন জনমুখী প্রকল্প চালু করেছেন, যা মানুষকে আর্থিক সহায়তা পাশাপাশি তার জীবনযাত্রার মান উন্নত করেছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য কয়েকটি প্রকল্প যেমন কন্যাশ্রী, রূপশ্রী, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং লক্ষ্মী ভাণ্ডার। প্রত্যেকটি প্রকল্পে বিভিন্ন ধরনের সুবিধা প্রদান করে, যেমন শিক্ষার্থীদের শিক্ষার খাতে সহায়তা করে, বিবাহ খরচের সহযোগিতা, আর্থিকভাবে অসচ্ছল পরিবার নারীদের আর্থিক সহযোগিতা, এই বিস্তারিত কিন্তু আজ সহযোগিতা পাওয়া যায়। এবার আমরা জানব দুয়ারে সরকার ক্যাম্পের সুবিধা এবং আবেদনকারী প্রক্রিয়া। প্রত্যেকটি জেলা ব্লক স্তরে দুয়ারে সরকার ক্যাম্প আয়োজন করা হয়, যেখানে সরকারি আধিকারিকরা আবেদনকারী সহযোগিতা করেন এবং প্রত্যেকটি প্রকল্পের জন্য আলাদা আলাদা ফর্ম সরবরাহ করা হয়, অর্থাৎ আলাদা আলাদা ফর্ম কিন্তু আপনাদের নিতে হবে। আবেদনকারীকে যে কোনো প্রকল্পের জন্য ফর্ম নিতে পারে, যে কোনো প্রকল্পের জন্য কিন্তু ফর্ম পাবেন আপনারা, তবে তার জন্য নির্দিষ্ট কিছু নথিপত্র দেখতে হয়। এছাড়া ক্যাম্পের ভেতরে সরকারি কর্মীরা ফর্ম ফিল আপ করতে সহযোগিতা করে। ফর্ম পূরণ এবং নথি যাচাই করার পর ক্যাম্পের নথি জমা দিতে হবে। সমস্ত তথ্য সঠিক থাকলে নির্দিষ্ট প্রকল্পের তালিকায় আবেদনকারীর নাম অন্তর্ভুক্ত এবং হবে এবং পরে প্রকল্পের সুবিধা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু জমা হবে।
এর আগে বিভিন্ন প্রকল্পের জন্য আবেদন করতে সাধারণ মানুষকে পৌরসভা বা পঞ্চায়েতে যেতে হতো। অনেক সময় যেখানে ভিড়, দীর্ঘ লাইনের অপেক্ষা হতো, যা বিশেষ করে গ্রামের মানুষের ক্ষেত্রে অসুবিধা হতো। এই বিষয়টি লক্ষ্য করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকার ক্যাম্পের প্রকল্পে আবেদন সাধারণ মানুষের কাছে সহজভাবে তুলে ধরেছেন। এবার প্রশ্ন, দুয়ারে সরকার ক্যাম্পে কোন কোন প্রকল্পে আবেদন করা যাবে? এক, লক্ষ্মীর ভাণ্ডার, খাদ্য, কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী, বিধবা এবং বার্ধক্য, কৃষক বন্ধু, সামাজিক সুরক্ষা, তপশিলি, জয় জোহান, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, মৎস্যজীবী ক্রেডিট কার্ড, কিষাণ ক্রেডিট কার্ড, প্রতিবন্ধী সার্টিফিকেট, এমনকি কাস্ট সার্টিফিকেটও। এই এতগুলো আবেদন কিন্তু আপনারা এইখানে দুয়ারে সরকারে গিয়ে কিন্তু করতে পারবেন। এবার যে জানা যাক এবার জানা যাক দুয়ারে সরকার ক্যাম্প কবে বসবে। এই ক্যাম্পে অংশ নিতে ইচ্ছুক ব্যক্তিরা নিজের প্রয়োজনীয় নথি আগের থেকেই জোগাড় করে রাখবেন, রেডি করবেন। বিশেষত যাদের এখনও কোনো প্রকল্পের সুবিধা নেওয়া হয়নি তাদের জন্য এটি সুবর্ণ সুযোগ হতে চলছে। যদিও এখনও পর্যন্ত নির্দিষ্ট কোনো তারিখ কিন্তু ঘোষণা করা হয়নি। আশা করা যাচ্ছে নভেম্বরের শেষে অথবা ডিসেম্বরের প্রথম দিকে এই ক্যাম্প শুরু হবে। সাম্প্রতিক সময়ে একটি ব্যানার সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে, যেখানে দাবি করা হচ্ছে নভেম্বরের শেষের দিকে আবারও দুয়ারে সরকার ক্যাম্প পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হবে। মুখ্য সচিব মনোজ পন্থ সমস্ত দপ্তরে তৈরি থাকতে বলেছে। আপনি কোন প্রকল্পের জন্য আবেদন করতে চান নির্ধারিত করে আগের থেকে ফর্ম এবং বাকি যে ডকুমেন্টসগুলো আপনাদের প্রয়োজন সেগুলো কিন্তু রেডি রাখবেন। দুয়ারে সরকার ক্যাম্পের একটি লিস্ট আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, এখান থেকে দেখে নিতে পারেন এবং সরাসরি আপনারা চেক করে নিতে পারেন এই লিঙ্কের মাধ্যমে। লিঙ্কটি আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট একটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। Thank you.